কি অবস্থা?
অবস্থা খুব খারাপ। আমার ঘর, নতুন ঘর ভেঙে সব শেষ। আমার কিছু নাই আর।
ফারাক্কা বাঁধের বয়স পঞ্চাশ বছর হয়ে গিয়েছে এবং ফারাক্কা বাঁধের বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে। তবে কি ফারাক্কা বাঁধের দিন শেষ হয়ে যাচ্ছে? বাংলাদেশের দুঃখের আরেকটি নাম হচ্ছে ফারাক্কা বাঁধ। তাছাড়া এই বাঁধটি বাংলাদেশ এবং ভারত উভয় দেশেরই ক্ষতি করছে। তো চলুন তাহলে আজকের এই ভিডিওতে আমরা জেনে আসি ফারাক্কা বাঁধ ও এর ভবিষ্যৎ সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে বিখ্যাত ফারাক্কা শহর। এই নামটি এতটাই বিখ্যাত যে ফারাক্কা মানে বুঝে নিতে হয় ফারাক্কা বাঁধের কথা বলা হচ্ছে। বাংলাদেশের রাজশাহী জেলার সীমান্ত থেকে ষোলো দশমিক পাঁচ কিলোমিটার দূরে ভারতের ফারাক্কা ব্যারেজ অবস্থিত। এই বাঁধটি গঙ্গা নদীর উপরে নির্মিত। এই বাঁধের বয়স পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে। দীর্ঘ পঞ্চাশ বছরে গঙ্গার পানি অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। এই ফারাক্কা বাঁধ শুধুমাত্র বাংলাদেশের উপরেই বিপর্যয় ডেকে আনেনি, বর্তমানে ভারতও এর দীর্ঘমেয়াদী প্রভাব প্রত্যক্ষ করতে শুরু করেছে। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশ ও ভারতের মধ্যে ফারাক্কা ইস্যু চলছে। এখন এর সাথে যুক্ত হয়েছে পশ্চিমবঙ্গের মালদা ও মুর্শিদাবাদের নদী ভাঙ্গনের শিকার। তৈরি হয়েছে লাখো মানুষের দুর্ভোগ। এছাড়া উত্তরপ্রদেশের বন্যার কারণ হিসেবে ফারাক্কা বাঁধকে দায়ী করা হচ্ছে। দিন দিন এটি ভেঙে ফেলার দাবি জোরদার হচ্ছে। তাই সবার মনে প্রশ্ন জাগছে যে কি আছে এই ফারাক্কা বাঁধের ভাগ্যে? ফারাক্কা বাঁধের আয়ু বাঁচে আর কতদিন? ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদাহ ও মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর উপরে তৈরি করা হয়েছে এই ফারাক্কা বাঁধটি। লম্বাতে এই ফারাক্কা বাঁধটি দুই হাজার দুইশো চল্লিশ মিটার। এক বিলিয়ন ইউএস ডলার ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় এই বাঁধটি তৈরি করা হয়েছিল। ফারাক্কা বাঁধ তৈরির সূত্রপাত ঘটে উনিশশো পঞ্চাশের দশকে। কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধির কারণে ভারত উনিশশো ছাপ্পান্ন সালে এই প্রকল্পটি হাতে নেয়। নদীর উপরে বাঁধ তৈরি করা হবে খবরটি জানার পরে তৎকালীন পাকিস্তান সরকার এক তীব্র প্রতিবাদ জানায়। উনিশশো ষাট সালে ভারত প্রথমবারের মতো পাকিস্তানের সাথে এই বিষয়ে বৈঠক করে। এরপর উনিশশো একষট্টি সালে ভারত ফারাক্কা বাঁধ নির্মাণের কাজ শুরু করে দেয়। এভাবেই বাংলাদেশের জন্মের পূর্বে উনিশশো সত্তর সালে ফিডার খাল ব্যতীত ফারাক্কা বাঁধের কাজ শেষ করে ফেলা হয়। এরপর বাংলাদেশের স্বাধীনতার পর ভারত সিদ্ধান্ত গ্রহণ করে যে এই ফারাক্কা ব্যারেজ চালু করে দেবে, কিন্তু বঙ্গবন্ধু সরকারের অনুমতি ছাড়া এই ফারাক্কা বাঁধটি ভারত চালু করতে পারছিল না। এক্ষেত্রে ভারত একটি কৌশল অবলম্বন করে। প্রথমে ফিডার ক্যানেলে পানি প্রবাহের মাধ্যমে তারা পরীক্ষামূলকভাবে বাঁধটিকে চালু করার কথা বলে। তারপর তারা বঙ্গবন্ধু সরকারকে বলে শুধু পরীক্ষা করার জন্য ফারাক্কা বাঁধটি চালু করা হবে, যার কারণে বঙ্গবন্ধু সরকারের অনুমতি নিয়ে মাত্র একচল্লিশ দিনের জন্য ফারাক্কা বাঁধটি চালু করা হয়। তবে এই কথা বলার পরে ফারাক্কা বাঁধ চালু করার পরও ভারত এই পর্যন্ত এটি বন্ধ করেনি। বাস্তবতা হচ্ছে ওই একচল্লিশ দিনের পরিবর্তে তিপ্পান্ন বছর পরেও এই বাঁধটি চালু রয়েছে। নির্মাণের তেপ্পান্ন বছর হতে চললেও আন্তর্জাতিক আইন অনুযায়ী ফারাক্কা বাঁধ রিভিউ করা হয়নি। আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রতি চল্লিশ বছর পর নদীতে বানানো বাঁধ রিভিউ করতে হয়, কিন্তু ফারাক্কা বাঁধ রিভিউ করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বিশেষজ্ঞরা বলছেন নদীর স্বাভাবিক গতিকে রোধ করছে এই ফারাক্কা বাঁধ। এই বাঁধটি অন্য একটি দেশকে ক্ষতিগ্রস্ত করছে, তাই এ বাঁধটি নিয়ে পূর্বেই ভাবার সুযোগ ছিল।
এর বিকল্পের চিন্তা করার প্রয়োজন ছিল। এই বাঁধের কারণে দুই দেশের দীর্ঘদিন ধরে এত ক্ষতি হয়েছে। এটি নির্মাণের পর থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত গঙ্গার পানি প্রত্যাহারের ফলে বাংলাদেশের ক্ষতি হয়েছিল এক লক্ষ আট হাজার পাঁচশো কোটি টাকা। এই বাঁধের কারণে বাংলাদেশের যেমন ক্ষতির সম্মুখীন হয়েছে, ঠিক তেমনই ভারতও ক্ষতিগ্রস্ত হয়েছে। দীর্ঘদিন যাবৎ যারা ফারাক্কা বাঁধের প্রতিবাদ করেছিল, যেমন মাওলানা ভাসানী, বর্তমানে তাদের দাবি সত্য বলে প্রমাণিত হয়েছে। ফারাক্কা বাঁধ চালুর পর থেকে মালদাহ ও মুর্শিদাবাদে নদী ভাঙ্গনের মাত্রা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এ বাঁধটির কারণে কত জনপদ যে ধ্বংস হয়েছে তার কোনো হিসাব নেই। হাজার হাজার ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ ইত্যাদি পানির নিচে তলিয়ে গিয়েছে। প্রায় পঁয়তাল্লিশ হাজার পরিবার তাদের বাসস্থান হারিয়েছে। পশ্চিমবঙ্গের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য ফারাক্কা পরিকল্পনা শুরুতেই সবার আগে বিরোধিতা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন ফারাক্কা বাঁধ সবার জন্য মরণফাঁদ। এছাড়া বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দুই হাজার ষোলো সালে তার রাজ্যের বন্যার জন্য দায়ী করেছিলেন এই ফারাক্কা বাঁধকেই। দিল্লির কাছে তিনি দাবিও করেছিলেন এই ফারাক্কা বাঁধটি ভেঙে ফেলার জন্য। বিহারের পানি উন্নয়ন মন্ত্রী সঞ্জয় কুমার ঝা বলেছিল এই ফারাক্কা বাঁধটি ভেঙে দেওয়া হোক, না হয় বন্যার পানি নিষ্কাশনের বিকল্প ব্যবস্থার উদ্যোগ নেওয়া হোক। ফারাক্কা বাঁধের বিরোধিতা করার জন্য বাংলাদেশের মানুষের প্রয়োজন নেই। এখন ভারতের মানুষ নিজেই চায় না যে এই ফারাক্কা বাঁধ থাকুক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফারাক্কা বাঁধ বাংলাদেশ এবং ভারতের জন্য কোনো দুঃস্বপ্নের থেকে কম নয়। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।